দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে বর্তমানে কিন্তু রাজনীতির জোয়ার উঠেছে। বিশেষ করে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকার ব্যতীত বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু বর্তমানে অনেক বেশি তৎপর হয়েছে। বিশেষ করে আগামীতে বাংলাদেশে যে নির্বাচন আসছে সে নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর কিন্তু কর্মপরিকল্পনা বৃদ্ধি পেয়েছে। বিএনপি, জামাত সহ ছোট ছোট যে সকল রাজনৈতিক দল রয়েছে তাদের মধ্যেও কিন্তু চাঞ্চল্য সৃষ্টি করেছে। চায়ের আড্ডা থেকে অফিস আদালত সব জায়গায় এই মুহূর্তে কিন্তু রাজনৈতিক আলোচনা চলছে। দর্শক, রাজনীতির আবহাওয়া কিন্তু বাংলাদেশে সৃষ্টি হয়েছে এবং এর নেপথ্যে জুলাই আগস্ট বিপ্লব কিন্তু রয়েছে। তবে এই মুহূর্তে আলোচনার বিষয় হচ্ছে ইসলামিক দলগুলোর ঐক্যজোট। বিশেষ করে ইতিমধ্যে সাতটি ইসলামিক দল কিন্তু ঐক্যমত্যে এসেছে। তারা বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে ইসলামিক দলগুলোর মধ্যকার ঐক্য প্রতিষ্ঠার বিষয়ে একমত পোষণ করেছে। এর মধ্যে প্রধান প্রধান উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলো রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ, মামুনুল হকের খেলাফত মজলিস, এছাড়াও বাংলাদেশের অন্যতম একটি সংগঠন হেফাজতে ইসলাম। এছাড়াও ধর্মভিত্তিক অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে তারাও কিন্তু এই ইসলামিক ঐক্যজোটের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। তবে দর্শক, আজকে দুটি ভিন্ন পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনায় হাজির হয়েছি, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা যেমনটি দেখেছিলাম আওয়ামী লীগ সরকারের শাসন আমলে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিশেষ করে চরমোনাইয়ের যে রাজনৈতিক দলটি রয়েছে সেটি কিন্তু প্রথম থেকেই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সাথে কাজ করেছে। বিশেষ করে আমরা যেমনটি দেখছিলাম দু হাজার আঠারো সালে যে জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল সেখানে কিন্তু ইসলামী আন্দোলন প্রায় তিনশো আসনে প্রার্থী দিয়েছিল। অর্থাৎ জাতীয় পার্টি যদি কোনো কারণে সে নির্বাচন থেকে সরে দাঁড়ায় তাহলে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ বিরোধী রাজনৈতিক দল হিসেবে জাতীয় সংসদে অংশগ্রহণ করেছিল। এছাড়া দর্শক, আমরা যেমনটি দেখছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম কিন্তু বিশেষ করে জামাত ইসলামকে নিয়ে অনেক বেশি কটাক্ষ করেছেন। জামাত ইসলামের কর্মকাণ্ড সম্পর্কে অনেক বেশি ক্ষিপ্ত ছিলেন তিনি। আমরা যেমনটি দেখছিলাম তিনি তার একটি বক্তব্যে যেমনটি বলেছেন, পৃথিবীর সমস্ত রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হয় তা সত্ত্বেও জামাতের সঙ্গে ইসলামী আন্দোলন কখনো কিন্তু ঐক্য গড়ে তুলবে না। ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মুফতি রেজাউল করিম তিনি কিন্তু আজকে একটি ঘোষণা দিয়েছেন। বিশেষ করে তিনি বলেছেন অতীতে কি ঘটনা ঘটেছে সবকিছুর জন্য আমরা ক্ষমা চাচ্ছি, এই মুহূর্তে রাজনৈতিক ঐক্যজোট প্রয়োজন। দর্শক, ধারণা করা হচ্ছে জামাতি ইসলামকে লক্ষ্য করে তারা এ ধরনের বক্তব্য দিয়েছে। বিশেষ করে তারা যে দীর্ঘদিন ধরে জামাতের উপর জুলুম নির্যাতন চলেছে তা সত্ত্বেও তারা যে প্রতিবাদ করেনি, বরং স্বৈরাচার আওয়ামী লীগ সরকার জামাতের উপর যে ধরনের তাণ্ডব চালাচ্ছে সেটিকে কিন্তু একটি সঠিক সিদ্ধান্ত বলে তারা আখ্যায়িত করেছিল। তবে এই মুহূর্তে জাতির স্বার্থে আমরা চাই ইসলামিক দলগুলোর মধ্যে যে ভেদাভেদ রয়েছে সেগুলো ভুলে তারা একটি ইসলামিক ঐক্যজোট গড়ে তুলুক। ইতিমধ্যে হেফাজত ইসলাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে হেফাজত ইসলামের অন্যতম যে যুগ্ম মহাসচিব আছেন তিনিও কিন্তু বলেছেন, আমরা ইতিমধ্যে সাতটি দলের সঙ্গে আলোচনা সম্পূর্ণ করেছি এবং সাতটি দল ঐক্যমত্যের বিষয়ে একত্রতা প্রকাশ করেছে। ঠিক এমন একটি পরিস্থিতিতে ইসলামিক দলগুলো যদি তারা তাদের অতীতের যে ভুল বুঝাবুঝি ছিল, একে অপরের প্রতি যে ক্ষোভ ছিল, বিরোধিতা ছিল, বিরোধী মতাদর্শ ছিল, সেগুলোকে ভুলে দেশ ও এদেশের জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে কিন্তু আগামীতে বাংলাদেশের শাসনভারে আসার বিষয়ে তারাও কিন্তু আশাবাদী থাকবে। কেননা আমরা যেমনটি দেখেছিলাম, বিশেষ করে বর্তমান সময়ে ইসলামিক দলগুলোর উপর মানুষের কিন্তু আস্থা এবং ভালোবাসা তৈরি হয়েছে। বিশেষ করে জামাতে ইসলাম তারা যে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের জন্য দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করেছে এবং পরবর্তীতে অর্থাৎ পাঁচই আগস্টের পরে জামাতের ভূমিকা, জামাতের কর্মকাণ্ডগুলো এদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। এছাড়া দর্শক, আমরা যেমনটি দেখছিলাম, গত দু বছর ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে রাজপথে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিভিন্ন কর্মকাণ্ড কিন্তু তারা পরিচালনা করেছে। এছাড়াও এই যে জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, সে জুলাই আগস্ট বিপ্লবে ইসলামী আন্দোলনের অগ্রণী ভূমিকাও রয়েছে। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি যেমনটি বলছিলেন, এক স্বৈরাচারের পতন হয়েছে, নতুন করে অন্য কোনো স্বৈরাচার যেন ক্ষমতায় আসতে না পারে এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। মূলত তার এই বক্তব্যটির মাধ্যমেই কিন্তু ফুটে উঠেছে বাংলাদেশে পুনরায় আর কোনো দল যেন এককভাবে নেতৃত্ব আসতে না পারে, আওয়ামী লীগের মতো স্বৈরাচারে রূপান্তরিত হতে না পারে, তার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই ঐক্যবদ্ধের ধারাবাহিকতায় ইতিমধ্যে সাতটি ইসলামিক রাজনৈতিক দল কিন্তু একত্রিত হয়েছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে জোটগতভাবে তারা কিন্তু প্ল্যান পরিকল্পনা সাজাচ্ছে।